আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন না?
জি।
তো এখান থেকে শুরু করা যাক। এগুলা সানক্রু কত করে কি আছে বিষয় এগুলা?
ভাই, সানকোনেরা দুইবার ডিম বাচ্চা করছে, এটা আপনার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকা না?
জি।
এটা কি ডিএনএ করা আছে?
জি, ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে না? এটা কি পেয়ার দোনোটাই না?
জি, দুইবার ডিম বাচ্চা করছে।
এখানে পেয়ার দুইবার ডিম বাচ্চা করছে। এখানে আরেকটা দেখা যাচ্ছে সানক্রো,
জি, এখানে এক জোড়া আছে আর একটা টেম আছে। এখানে যে জোড়াটা, এটা হলো আপনার ইয়া তিরিশ হাজার টাকা পেয়ার, আর নিচের যে টেমটা ওটা এক বিশ হাজার টাকা পিস।
ও এটা বিশ হাজার টাকা পিস না?
জি, এই যে টেম।
ওয়াও, এটা কি সুপার টেম?
জি।
খুব সুন্দর, আপনারা দেখছেন। এগুলো কি ডিএনএ করা আছে সম্পূর্ণ না?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করা।
ডিএনএ করা আছে, আপনাদের যাদের লাগে অবশ্যই দেখতেছেন, খুব সুন্দর। তারপরে এখানে একটা লরি দেখা যাচ্ছে ভাইয়া,
জি, লরিটাও টেম, ডান্স করে।
ডান্স করে না, কথাও বলে।
জি, কথাও বলে কিছু বিভিন্ন রকমের।
এটা কি সুপার টেম না?
জি।
ওয়াও, এটা ডিএনএ করা আছে?
হ্যাঁ, এটা ডিএনএ করা।
ও এটারও ডিএনএ করা আছে।
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
হ্যাঁ,
এটা কি সুপার টেম না
সুপার টেম এটা।
সুপার টেম? ওকে, খুবই সুন্দর। এখানে আছে একটা টিয়া,
জি,
হ্যাঁ? টিয়াটা টিয়াটা কি ইয়ে
চেয়ারটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পিস চাইতেছি, কিছু দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবে। এটা কি ইয়া ফিমেল না ইমেল?
এটা আপনি মেয়ে।
মেয়ে না?
জি
ও এটা ডিএনএ করা আছে?
জি, এটা ডিএনএ করা আছে।
ও ডিএনএ করা আছে, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন টিয়াটা। এটা ভাইয়া যদি এটাকে আরো কিছু কমায় রাখতে পারবে না? দামাদামির অপশন আছে তো?
জি, দামাদামির অপশন আছে।
অপশন আছে। এখানে আরেকটা দেখা যাচ্ছে খুবই সুন্দর, এটা একটা লরি না?
জি, এটা পালকোনো।
পালকোনো লরি। এটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই বিশ হাজার টাকা প্রাইস চাচ্ছি, কিছু দামাদামি করতে পারবে।
দামাদামির অপশন আছে তাই না?
জি
ওয়াও, খুবই চমৎকার। এখানে আছে আবার লটি, হ্যাঁ জোড়া না?
জি, জোড়া। জি,
এটা এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস আপনার সাত হাজার টাকা প্রাইস চাচ্ছি।
সাত হাজার টাকা প্রাইস যাচ্ছেন।
জি, দামাদামির অপশন আছে।
আরো কিছু দামাদামির অপশন আছে না? খুবই চমৎকার। এগুলা ডিএনএ করা আছে না?
না না, এটা ডিএনএ করা নাই, মানে এগুলা পাখা দেখা বোঝা যায়, এগুলা ডিএনএ করা লাগে না।
পাখা দেখে বোঝা যায় ছেলে আর মেয়ে না? ওয়াও, খুবই চমৎকার। এখানে দেখা যাচ্ছে এটাও তো লরি না?
না না, এটা হলো ব্লু কোনোর।
ও ব্লু কুনোর। এই ব্লু কুনোর কত টাকা? এগুলো প্রায়
আপনার ব্লু কোনোর ডিএনএ কার্ড সহ নয় হাজার টাকা পেয়ার, আর ডিএনএ কার্ড ছাড়া হলো আট হাজার টাকা পেয়ার।
আট হাজার টাকা পেয়ার। ওয়াও, ওয়াসাম। এখানে আছে সানক্রো,
জি, এটা হলো green check conure.
Green check কোনো, হ্যাঁ
গ্রিন চেক কোনোর আপনার ডিএনএ কার্ড সহ হলো সাত হাজার টাকা, আর ডিএনএ কার্ড ছাড়া হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এগুলো কি পেয়ার দেওয়া যাবে নাকি সিঙ্গেল?
জি, পেয়ার পেয়ার সিঙ্গেলও দেওয়া যাবে।
যদি কেউ সিঙ্গেল চায় তাকেও দেওয়া, সিঙ্গেলও দেওয়া যাবে, অপশন আছে না?
জি,
আর এখানে আছে আপনার ইয়া পাইনাপেল কোনো।
পাইনাপেল কোনো। জি, ডিএনএ কার্ড যেগুলা সহ ওগুলো আপনার সাত হাজার টাকা প্রাইস, আর ডিএনএ কার্ড ছাড়া ওগুলো আপনার ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা প্রাইস, খুব চমৎকার।
এটা ভাই দুইবার ডিম বাচ্চা না, দুইবার না তিনবার না চারবার ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে না
এটা এখনো বিট করে।
এখনো বিট করে?
জি
ওয়াও, এটা কি ডিএনএ করা আছে?
যে জি ডিএনএ করা আছে।
এটার প্রাইস কত যাচ্ছেন?
প্রাইস আপনার চাচ্ছি দশ হাজার টাকা প্রাইস।
দশ হাজার টাকা প্রাইস। ওয়াও। এখানে নিচে দেখা যাচ্ছে লাভবার্ড আছে আবার।
জি, লাভবারটা আপনার ছয় হাজার টাকা প্রাইস চাচ্ছি, দামাদামির অপশন আছে।
আর লাভবার্ড কি এগুলো ডিএনএ করা আছে না?
জি না না ডিএনএ না।
ডিএনএ করা নাই। ওয়াও, অসাম। এটা কি দামাদামির অপশন আছে না?
জি, দামাদামির অপশন আছে,
ওকে, thank you. এখানেও লাভবার্ড একই সেম প্রাইস।
একই একই প্রাইস।
হ্যাঁ, এখানে আবার একটা অন্য একটা ম্যাঙ্গো লাভবার্ডের মতন দেখা যাচ্ছে, একেবারে দেখেন একদম অবিকল সানক্রো।
জি
হ্যাঁ, এটার প্রাইস কত যাচ্ছেন?
জি লাভবার এটা প্রাইস আপনার চাচ্ছি সাত হাজার টাকা প্রাইস।
সাত হাজার টাকা প্রাইস। হ্যাঁ, দামাদামির অপশন আছে না এটা?
জি জি, দামাদামির অপশন আছে, সবগুলোর দামাদামির অপশন আছে।
ওকে, ওয়াও, সবগুলোর দামাদামি। এখানে আছে লাভবার্ড, এগুলো কত করে প্রাইস চাচ্ছেন এই লাভবার্ড গুলো?
লাভবারটা এটা আপনার প্রাইস চাচ্ছি সাত হাজার টাকা প্রাইস, সাত হাজার।
আর এগুলো সেম প্রাইস না?
জি সেম।
Same price. আপনার লোকেশনটা বলবেন প্লিজ?
মিরপুর এগারো বড় মসজিদ,
বড় মসজিদ। আপনার নাম্বারটা?
zero nine six five two seven three double six four.
Okay, thank you ভাইয়া।